Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো SK23 title announcement নিয়ে, অর্থাৎ শিবকার্তিকেয়ার আপকামিং মুভি যেটা টাইটেল অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। তো সেই টাইটেল অ্যানাউন্সমেন্ট টিজারটা নিয়ে কথা বলবো, আসলে এটা কেমন হলো, কেমন ছিল। তো SK23 এতদিন যেটা আমরা জানতাম, তো সেটার কিন্তু টাইটেল অ্যানাউন্সমেন্ট হলো এবং টাইটেল কি রাখা হলো। আসলে এই মুভিটার টাইটেল রাখা হয়েছে মাদ্রাসি। তো এই মুভিটা ডিরেক্ট করতেছেন A.R. Murugadoss. তো এখানে মিউজিক করতেছেন Anirudh এবং শিবকার্তিকেয়ার এই মুভিটাতে কিন্তু আমরা বিদ্যুৎ জামওয়ালকে অ্যাজ এ ভিলেন হিসেবে দেখতে পাবো। তো এত কিছু বলতেছি, এটা কি আদৌ সত্য? হ্যাঁ, মানে এই মুভিটা A.R. Murugadoss মানে তার নিজের মতো করে তিনি প্ল্যান করছেন। এখানে একজন হিরো, ইয়ং হিরো এবং একজন ইয়ং ভিলেন, তাহলে বুঝতেই পারেন যে শিবকার্তিকেয়া ভার্সেস বিদ্যুৎ জামওয়াল, তো এখানে অ্যাকশনটা কোন লেভেলের হতে যাচ্ছে। তো এই টিজারটাও কিন্তু ভরপুর অ্যাকশনও ছিল। তো টিজারে এক ঝলক করে আমরা প্রচুর অ্যাকশন দেখছি, প্রচুর অ্যাকশন থাকবে এতে কোনো সন্দেহ নাই। এবং A.R. মুরুগাদাসের মুভি, তো এখানে আসলে অ্যাকশন থাকবেই। আর শিবকার্তিকেয়া তিনি নিজে এই বিষয়টা কনফার্ম করছেন যে এটা একটা অ্যাকশন থ্রিলার মুভি হতে যাচ্ছে, যেখানে প্রচুর পয়সা খরচ করা হয়েছে। আর টিজারটা দেখেও কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই মুভিটাতে কত পয়সা খরচ করা হয়েছে। তো এই মুভিটাতে টপনচ অ্যাকশন থাকবে, যার কারণে এই মুভিটাতে ভিলেন হিসেবে কিন্তু বিদ্যুৎ জামওয়ালকে নেওয়া হয়েছে এবং শিবকার্তিকেয়া তাকেও কিন্তু আমরা প্রচুর অ্যাকশন করতে দেখতে পাবো। তো এই টিজারটা শুরুই হয় অ্যাকশন দিয়ে। রোডে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো গাড়িকে ধ্বংস করা হয়। তো শিবকার্তিকেয়ার প্রত্যেকটা মুভির যে অ্যানাউন্সমেন্ট টিজার আসে বা গ্লিমস আসে, তো সেখানে কিন্তু প্রত্যেকটা ক্যারেক্টারকে প্রাধান্য দেওয়া হয়। তো এই টিজারটাতেও দেখবেন প্রত্যেকটা ক্যারেক্টারকে এক ঝলক করে রাখা হয়েছে। বিশেষ করে এই মুভিটার হিরো, ভিলেন, হিরোইন বা সাইড যে স্ট্রং ক্যারেক্টারগুলো, তো এখানে রুক্মিণী বাসন্ত তাকেও কিন্তু এক ঝলক দেখানো হয়েছে এবং গিটার হাতে মেবি তিনি সিঙ্গারের ক্যারেক্টার প্লে করবেন লাভ ইন্টারেস্ট হিসেবে। তো সেটাও কিন্তু বেশ ভালো লাগতেছে। এবং শিবকার্তিকেয়া তাকে এত সুন্দরভাবে শুরুর দিক থেকে ক্লোজ আপ দেওয়া হয়েছে এবং শুরুর দিকে তার ফেসটি কিন্তু ব্লার করা ছিল, আমরা বুঝতে পারতেছিলাম। তবে এই টিজারটার শেষ ভাগে তাকে যেভাবে এন্ট্রি দেওয়া হয় এবং তার ফেসটা আমরা বুঝতে পারতেছি, তো সেটা দুর্দান্ত ছিল। আর বিদ্যুৎ জামওয়ালের একটা অ্যাকশন সিন আছে, দেখবেন সে জাস্ট বসে একটা রুমের বারান্দা দিয়ে মানে সে অ্যাকশন করতে করতে সেখানে বসে আসতেছে। মানে সেখানে তার এক্সপ্রেশনটা সত্যি খুবই ভয়ঙ্কর ছিল এবং সেই সিনটাকে আপনারা স্টপ করে একটু বড় করে দেখবেন। সেখানে সে অ্যাকশন করছে, পানি পড়তেছে পাইপ থেকে, আর পুরো ফ্লোরটা একদম রক্তে লাল হয়ে আছে। মানে দুর্দান্ত অ্যাকশন থাকবে, টপনচ অ্যাকশন দেখতে পাবো, যার কারণে এখানে বিদ্যুৎ জামওয়ালকে আসলে নেওয়া হয়েছে। আর বিদ্যুৎ জামওয়াল A.R. মুরুগাদোসের সঙ্গে এর আগেও কাজ করছেন, এটা তার ফার্স্ট সিনেমা না। তিনি কিন্তু ভিলেন হিসেবে যথেষ্ট ভালো কাজ করে এবং ভিলেন হিসেবে ইয়ং একজন ভিলেন, এটি কিন্তু দুর্দান্ত। মানে হিরোর সঙ্গে যদি সমানে সমানে টক্কর না হয় তাহলে কিন্তু আসলে মজা আসে না। তো এখানে শিবা কার্তিকেয়া তিনি সবসময় দুর্দান্ত পারফরমেন্স দিয়ে থাকে, সেটা আমরা প্রত্যেকেই জানি। তো এখানে তাকেও কিন্তু মানে অ্যাকশন হিরো হিসেবেই কিন্তু প্রেজেন্ট করা হয়েছে। বিশেষ করে এই টিজারটাতে দেখবেন তার বেশ কয়েকটা ঝলক রাখা হয়েছে যেগুলো আমার কাছে দুর্দান্ত লাগছে। শুরুর দিকে, মাঝখানে কিংবা শেষ ভাগে দুর্দান্ত ছিল। অপরদিকে অনিরুদ্ধের মিউজিক টপনচ ছিল না, তবে মিউজিকটা বেশ ভালো, আমার কাছে বেশ ভালো লাগতেছে। অবশ্যই এত ছোট একটা গ্লিমস, এখানে মিউজিক সম্পর্কে আসলে এত কিছু বলা সম্ভব না, বা মিউজিকটা আপনি যথেষ্ট বুঝতে পারতেছেন না, খুবই ছোট মিউজিক ছিল। অবশ্যই আমি আশা করবো যে মিউজিকটা দুর্দান্ত হবে। অনিরুদ্ধের মিউজিক সবসময় বেটার কাজ করে থাকেন তিনি। তো দেখা যাক কি হয়। আর প্যান ইন্ডিয়ান ভাবেই কিন্তু এই মুভিটা রিলিজ করবে। তো আমি অনেকটাই এক্সাইটেড এই মুভিটাকে নিয়ে। দেখা যাক A.R. Murugadoss এবং বিদ্যুৎ জামওয়াল, অপরদিকে শিবা কার্তিকেয়া। তো এখানে মানে টান টান উত্তেজনা থাকবে এই মুভিটাকে ঘিরে। আর এখানে গল্পটা যদি ভালো হয়, স্ট্রং একটা গল্প রাখা হয়, তো সত্যি এই মুভিটা দর্শক পছন্দ করবে, এতে কোনো সন্দেহ নাই। তো আমি অনেকটা এক্সাইটেড। আর এই টিজারটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।